অন্ধ হয়েও অদম্য ইচ্ছা শক্তি আর আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস নিয়ে প্রতিদিন দীর্ঘ পথ হেঁটে মসজিদে আজান দিতে যান লোকমান শুধু তাই নয় দেড় পাড়া কোরআন এবং একচল্লিশটি সুরা মুখস্থ করেছেন তিনি প্রতিদিন পাঁচ অক্ত নামাজ আদায় করেন কখনো ঘরে কখনো মসজিদে প্রায় এক কিলোমিটার পথ অতিক্রম করে এসে উজু করেন আজান দেন নামাজ পড়েন এরপর শুরু হয় পবিত্র কোরান তেলোয়াত লোকমানের একটাই স্বপ্ন পুরো কোরানের হাফেজ হওয়া সেই স্বপ্ন পূরণের জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন তিনি হাফেজ পারি পারি এলাকার মানুষটাকে নিয়ে গর্ব করে কেউ বুঝবে না ভাই দৃষ্টি প্রতিবন্ধী ঠিক আছে ও যে চোখে দেখে না এটা কেউ বুঝতেই পারবো না ও বাড়িতে কাজ করতে পারে সবই করতে পারে ঘরে তালা দেয় খেলাধুলা করে ঠিক আছে এবং গাছ আন দিতে পারে নামাজ পড়তে পারে সবই করতে পারে কিন্তু তার নিজের মনে নেই কোনো অভিযোগ বরং তিনি বিশ্বাস করেন আল্লাহ যা করেন ভালোই করেন আমি অন্ধ তাতে কি আমি স্বাভাবিক মানুষের মতোই সব করতে পারি লোকমানের জীবনের স্বাভাবিকতা অবাক করে দেয় সবাইকে চাবি দিয়ে তালা খোলা নিজের বিছানা গোছানো বাজার করা দোকান থেকে জিনিসপত্র কেনা আমি একলাই বাজারঘাট করতে করতে পারি বাজারঘাটে সব জিনিস কিনে আনতে পারি তারপরে মাছ বাজার গেলে জেলারে ঠিক মতন টাকা দিয়ে মাছ টাস কিনে আনতে পারি এমন কি কত টাকা নোট তা হাতের স্পর্শেই বলে দিতে পারেন হলো 200 আচ্ছা তারপরে এটা কয় টাকা এটা টাকা হ্যাঁ 20 টাকা হ্যাঁ হ্যাঁ 20 টাকা বাচ্চাদের সঙ্গে খেলেন সাইকেল চালান এ যেন দেওয়াল ভেঙে দেওয়া এক দৃঢ় মানুষ আমি এলো নামাজ টামাজ পড়তে পারি এক লাখ লাই হাইটা হাইটা যেখানে সেখানে যেতে পারি তারপরে আজান দিতে পারি তারপরে এক একলা মাঝে মাঝে সাইকেল চালাই তার পরে গাছে দুঃখ ভাই দেখে হেঁটে চালান বাদ দিছি পরে এমনি ব্যাক পোলানের সাথে সাধারণভাবে খেলাধুলা করতে পারি বাজার যে হাট বাজার করে বাড়িতে নিয়ে আসতে পারি কিন্তু তার ব্যক্তিগত জীবন এক নির্মম কাহিনী লোকমানের আপন বলতে একমাত্র মা যিনি সকাল থেকে রাত পর্যন্ত একটি ফ্যাক্টরিতে কাজ করেন সেই উপার্জনই চলে মা ছেলে সংসার মায়া মায়ের কেউ নেই চাকরি বাকরি করে আমার এই মানুষের সাহায্য ট্য দেয় সেগুলো শৈশবে পানিতে ডুবে যায় তার ভাই ও বোন সেই শোকে ভেঙে না পড়ে লোকমানের বাবা স্ত্রী অন্ধ ছেলেকে ছেড়ে অন্য নারীর সঙ্গে নতুন ঘর বাঁধে বাবা এই যে এক মারা গেছে তারপরে আমার তো আর কোনো ভাই বোন হবে না আব্বাই কই মানে কান আমলায় বা খাইতে পারবে না আমি জানাটা বিয়ে করুন আরেকটা বিয়ে করছে যে আজ লোকমান আর তার মা একসাথে জীবনযুদ্ধে লড়ছেন আর্থিক অভাব সঙ্গী হলেও তারা হাল ছাড়েননি লোকমান দিনের বেশিরভাগ সময় কোরআন মুখস্থ করা ও নামাজে কাটান মানুষভাবে প্রতিবন্ধীরা সমাজের বোঝা কিন্তু লোকমান প্রমাণ করেছেন ইচ্ছাশক্তি থাকলে কেউ বোঝা নয় মির্জাপুর স্কুলে লেখাপড়া করতাম ওখানেও মুখস্থ আরবি পড়তাম পরে এনেও আরবি পড়ি ওরা হাজুর আসাও হের কাছে আরবি পড়ছি অন্ত সে বদলে সে অন্য হুজুর আসে হের কাছে পড়ুন দেড় ফার মুখস্থ করছি সোরে মুখস্থ করছি একচল্লিশটায় তিনি চোখে দেখতে পান না তবু আলোকিত জীবনযাপন করছেন এই ছেলেটি অন্ধই এর হাঁটা চলা দেখলে বোঝা যায় না এমনকি এ বাড়িতে যে স্বাভাবিক কাজগুলা যে করে দেখে বোঝার কোনো উপায় নেই যে ছেলেটা অন্ধ তারপরে ধরেন বিছানা ঠিক করে ঘরে তালা দিয়ে বের হয় দেখে বোঝার কোনো উপায় নেই আবার টাকা দিলে কোনটা কোন নোট বা কোনটা কোন টাকা কত টাকা দিল কে সব সে বলতে পারে যে এই লোকটা আমাকে এত টাকা দিছে আপনি বুঝতে পারবেন না অথচ অর্থ কিন্তু নাই তবে সবচেয়ে বেশি কষ্টের মুহূর্ত আসে যখন তার মায়ের কথা ওঠে তিনি বলেন আমার মা না থাকলে আমি বাঁচতাম না উনি চাইলে বাবার মতো আমাকেও ফেলে চলে যেতে পারতেন কিন্তু যায়নি আমার বুকের ভেতর আগলে রেখেছেন মাই বালায় করে বাপে ফিরে গেছে গা মাই তো যায়নি কে ইচ্ছা করলে মায়ের যেতে পারতো কিন্তু মায়ে আমারে ধরে রইছে মায় যায়নি লোকমানের গল্প আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় প্রতিবন্ধকতা কোনো অভিশাপ নয় বরং সংকল্প সাহস আর ভালোবাসা থাকলে অন্ধত্ব হার মানে জীবনের আলোর কাছে না আমি এক ফোটা চোখে দেখি না আমার সাড়ে তিন মাস পরে সেই আসাও এসেমকার চোখ চোখ উঠাল পরে হেন্দু মেঝে চোখ না আনিলো বিশালার চোখ আগুন দেয় করে চোখের ভিতরে পরে থেকে মাসি কইলা বাইরে বেড়েছেন না

মনে হইলে ওরে তো কিছু করে নেই আর লাইজা করে ভালো না করে আমি ওকে দেখতে পারলে বোঝা বোঝাবোতাম কি মনে তা তো বোঝাবല്ല লাই যে মেয়ে দেশে এমনি বুঝতে পারি ওকে আচ্ছা মসজিদে আসলে কিভাবে আসে একটু বলবা এই মসজিদে ইশারা হয়ে গেছে আস্তে আস্তে কোনার কোন দিকে যায় না মসজিদে ঠিক না বুঝছ না অষ্টের সাহায্য লাইগা তোমার কাছে 7 টাকা এক কই আসব। সমস্ত কারণে কলাছে যে মাই চাকরি করে আর মানুষের ছাত্র যা দেই শিখে নিয়েছি। গুনতে বড় টাকা? জি সব সব টাকা গুনতে পারি। আর লব ঠিক নদেন টাকা টুকে দিয়া যে যে সদায়ের যে দাম, হেদাম দিয়ে তবে বাজার ঠিক আছে।

আমার ফাল দিয়েছে আমি ভালোই দোয়া করি কোন দিনে দিন এলে আমি যেটুকু করার কব কষ্ট হয়ে তো লাভ নেই আল্লাহ জালে যেমনি দিছে অমনি আল্লাহ যেরকম রাখছে আলহামদুলিল্লাহ অর্থনীতি অভাব আছে যদি আমার কেউ সাহায্যটা জগৎ তাহলে আমি একটু ভালোভাবে চলতে পারতাম স্বপ্ন আছে আল্লাহ রহমতে যদি হাফ স্টাফ হিসেবে থাকতাম তাহলে তাহলে মোটামুটি আজান টাজান দিলেও মানুষের টাকা টুকা দিত খেতে পারতাম ওর দেখার দৃষ্টির ধারণ ক্ষমতাটা নাই কিন্তু বুঝতে পারে ওর হাঁটা চলা ঠিক আছে ওর বাড়ি বাসে মসজিদ আছে এখানে এসে নামাজ পড়ে ওকে দেখে কেউ বলতে পারবে না যে ও অন্ধ ও পাশ নামাজও পড়ে আবার মসজিদে সময় সময় হাতে পেলে আজানো দেয় সাইকেল চালাইতে পারে মোবাইল চালাইতে পারে সবই করতে পারে আলহামদুলিল্লাহ ও যে মানুষের মতো চালতে পারে আমার মতো যে চলা করতে পারে এটা আলহামদুলিল্লাহ আল্লাহবাগের কাছে অনেক শুকিয়ে সবাই আমি নিজে দোয়া করবেন আমি সবাই নিজের দোয়া করি أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حيا رسول